সুপ্রিয় দর্শক, আজকে গলদা চিংড়ির পিস এই দেখেন, এই পিসটা আমরা ডেলিভারি দিলাম। আর আগে আপনারা দেখছেন গলদা চিংড়ি, এটা খুব বড় হয়, 8 থেকে 15টি। আমরা 5-6 মাস চাষ করি। আজকের এই মাছটি ডেলিভারি দেওয়া হলো বাগেরহাট, প্রায় 30,000 পিস আমরা ডেলিভারি দিলাম। আমাদের আজকে খুবই বড় একটা চালান আজকে আমাদের ডেলিভারি হলো। চাষি নিজেই এসে আমার প্রজেক্ট থেকে গুনে বুঝে সম্পূর্ণভাবে টাকাটা পরিশোধ করে দিয়ে আমার এখান থেকে মাছটি ডেলিভারি দিল। তবে আমার দায়িত্বে আমি মাছটি ডেলিভারি দিলাম, যেহেতু সে চাষি অনেক মাছ নিচে, এটার জন্য সম্পূর্ণ দায়িত্বটাই আমি নিয়ে মাছটি আজকে বাগেরহাট ডেলিভারি দিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার এই চিংড়ি মাছের অ্যাড দেখে আপনারা এই মাছটি ক্রয় করতেছেন, ক্রয় করে পুকুরে দিয়ে পড়তেছেন বিপদে, কারণ আপনাদের পুকুরে প্রচুর পরিমাণে রাক্ষসে মাছ থাকতেছে, আপনার চিতল, বোয়াল, শোল, টাকি ইত্যাদি এই মাছের ভিতরে ছেড়ে দিচ্ছেন, ফলাফল শূন্য। তাই আপনাদের উপর শুধুমাত্র রুই, কাতল, মৃগেলের সাথে ও সিলভার কিছু কার্পু ওর সাথে পুকুরের পরিবেশ হিসাব করে আপনাকে দেওয়া যাবে এই মাছটি। দেখেন আমরা দেখতে দেখতে চলে আসলাম আমরা ডেলিভারি পয়েন্টে, ঠিক আছে, বাগেরহাট। এখন মাছটি যে ড্রাম থেকে পানি কমানো হচ্ছে এবং এখানে পানি রেডি করা রাখা হয়েছে। এখানে যেহেতু একটু 10-20 মিনিট দূরত্ব, এটার জন্য পানিটা রেখে ওখানে একটু দুইটা করে অক্সিজেন ট্যাবলেট রাখা হয়েছে, যাতে পানিতে একটু অক্সিজেন ঢুকে যায়। আমরা দেখুন, আমরা এই গাড়িতে করে আজকে প্রায় 30,000 পিস আমরা ডেলিভারি দিলাম। আমাদের প্রায় 2 ঘন্টা সময় লেগেছে আমাদের এই ডেলিভারি পয়েন্টে আসতে। আপনারা দেখুন আমাদের দায়িত্বে আমরা এই মাছটি আজকে ডেলিভারি দিলাম। তবে চাষি এই যে দেখুন, ওই যে ভাই দাঁড়ায় আছে, উনি নিজে গিয়ে আমাদের ওখান থেকে মাছটা গুনে বুঝে নিয়ে এসেছে। এই যে মাছটি এখন কাটিং করা হচ্ছে, কাটিং করে করে এই মাছটি এক একটা অল্প অল্প করে মাছ কাটিং করে এসে রেখে আমরা মাছটি অল্প অল্প করে ডেলিভারি দিব। দেখুন, আপনারা যারাই নিতে চান তারা আমার উপরে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনাদেরকে এই মাছটি ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা করে দেওয়া যাবে। তবে অবশ্যই অবশ্যই আমার পুকুর পাড়ে এসে আপনারা এই মাছটি গুনে বুঝে নিতে হবে, ঠিক আছে, গুনে বুঝে নিতে হবে, তাহলে আমি আপনাদের এই মাছটি ডেলিভারি দিব। অনেক সময় ডেলিভারি দিতে গেলে হয় কি যে আপনাদের মাছ ছোটো হয়ে যায়, ঠিক আছে, সাইজ ছোটো হয়ে যায়, অ্যান ত্যান এই মাছ না ওই মাছ, বিভিন্ন রকম ঝামেলা। এটার জন্য আপনাদেরকে বলবো আপনারা সম্পূর্ণ নিজেরা এসে আমাদের মাছটি গুনিয়ে দেখুন। আপনারা এভারেজ সাইজ 1 থেকে 2 ইঞ্চি সাইজ, ঠিক আছে, 1 থেকে 2 ইঞ্চি সাইজ এই মাছটি আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে। উপরে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন, সুস্থ সবল মাছ। আসলে আমাদের অনেকে বলছে আমাদের মাছটার দাম বেশি, হ্যাঁ দাম বেশি হবে না কেন, দেখেন পোনা কেনা খরচ, এছাড়াও আমাদের প্রোবায়োটিক খরচ, প্রিবায়োটিক খরচ, জীবাণুনাশক খরচ, চুন লবণের খরচ, এছাড়াও একটা নার্সারি পুকুর তৈরি করতে 15 থেকে 20 হাজার টাকা খরচ। এটা এছাড়াও 20-30 শতকে একটা নার্সারি পয়েন্ট, ঠিক আছে, চিংড়ির পয়েন্ট, এটা ভাড়া নিতে গেলে কম করে আমাদের এলাকায় 20 থেকে 30 হাজার টাকা দেওয়া লাগে, ঠিক আছে, এটার খরচ। এছাড়াও যেদিন মাছ ধরবো ওই দিনেরও খরচ। আপনারা দেখুন এই মাছটি কত সুন্দরভাবে এসেছে, সুস্থ সবলভাবে, ঠিক আছে। ও আমাদের এই মাছটি বলা যায় জীবাণুমুক্ত পোনা, কারণ আমরা পুকুর তৈরি থেকে মাছ আহরণ করা আগ পর্যন্ত পদে পদে আমরা জীবাণুনাশক ব্যবহার করে থাকি, এছাড়াও প্রোবায়োটিক ব্যবহার করে থাকি, যাতে আমাদের মাছ কোনো রকমভাবে রোগ রোগে আক্রান্ত না হয় এবং একজন চাষিকে আমরা সুস্থ সবল পোনা দিতে পারি, এটার লক্ষ্যেই আমরা আসলে কাজ করি এবং কাজ করে একটি সুস্থ সবল পোনা তৈরি করে আমরা আপনার চাষিদেরকে দিয়ে থাকি। দেখুন এই পোনাগুলো হাঁড়িতে দিয়ে একটু আসলে পানির সাথে মিক্স করা হচ্ছে, মানে খাপ খাইয়ে নেওয়া হচ্ছে, ঠিক আছে। এরপরে আমি এই মাছটি ছেড়ে দিব। মাছটি দিয়ে এখানে এদেরকে যদি ছেড়ে দিই তাহলে এনারা সাথে সাথে পুকুরে ছেড়ে দেওয়ার পরে মাছটি হয়তো অনেক সময় স্টক করতে পারে ওই পানির সাথে মিক্স না করে। এটার জন্য বাইরের পানি প্লাস ওইটার পানি একটু মিক্স করে এটার সাথে খাপ খাইয়ে এই মাছটি ছাড়া হচ্ছে, ঠিক আছে। অক্সিজেনের যেহেতু এটি অক্সিজেনে আসছে, এই জন্য বাইরের পানির সাথে এটি মিক্স করে পাঠানো হবে একটু লেট করে, ঠিক আছে। তা নাহলে এদের কাছে দিলে তো এনারা তো অনভিজ্ঞ, ঠিক আছে, দিলে এটা নিয়ে গিয়ে পুকুরে ছেড়ে দিবে, তখন মাছটি হিতে বিপরীত হয়ে যাবে। এত সুন্দর করে মাছটি কষ্ট করে আনছি, ওনারা পুকুরে ছেড়ে দেওয়ার পরে মারা যাবে, চাষি টেরও পাবে না। এই জন্য একটু লেট করে, ঠিক আছে, প্রাকৃতিক পরিবেশে পানির সাথে এই দেখেন হালকা হাত দিয়ে পানি মিক্স করে এখন এই মাছটি ছেড়ে দিব এবং ওনাদেরকে পাঠিয়ে দিব প্রজেক্টে ছাড়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও বলছি, এই গলদা চিংড়িটি বাংলাদেশের যে কোনো জেলায় চাষ হবে, কিন্তু যে কোনো পুকুরে চাষ হবে না, ঠিক আছে। আসলে গলদা চিংড়ি পুকুর চাষ করতে গেলে আপনার এমন ধরনের পুকুর প্রয়োজন যে পুকুরগুলো তলদেশে ময়লা থাকবে না এবং ফাঁকা জায়গা এবং বন্যা মুক্ত এলাকা, ঠিক আছে, পাড় যেন তলিয়ে না যায়। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।